সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আমি আর কোনো ব্যাখ্যা শুনতে চাই না।
আমি ব্যাখ্যা করতেও চাচ্ছি না, তবে আমি আশা করেছিলাম তুমি অন্তত একবার এই বাড়ির, এই পরিবারের মানুষ হয়ে থাকার শেষ চেষ্টাটা করবে।
এই পরিবারের মানুষ হয়ে থাকা মানে তো ইলেকশনে মিছিলে যাওয়া, আর সেটা আমার পক্ষে কোনোদিনও সম্ভব না।
ডাক্তার ওই পাগলা গারদের কথাই বলবে। না না মনি, আমি মামুনিকে ওরকম জায়গায় রাখতে পারবো না।
হাসপাতাল পাগলা গারদ কেন হইব?
আমি জানি মনি, ওরকম জায়গায় গেলে মামুনি কোনোভাবে সুস্থভাবে ফিরতে পারবে না। ওখানকার মানুষজনের সাথে কোনোভাবে মামুনি মানিয়ে নিতে পারবে না।
তুমি ব্যাটিং করো। হ্যালো মনি, কোথায় তুমি?
এই তো আমি তো বাসায়।
বাসায় মানে? তুমি এখনো বের হওনি?
না মানে নাইলা হয়েছে কি, আমি না আজকে আর বোর্ডে যাইতে পারবো না।
এটা কেমন কথা মনি? কিনা বললাম বোর্ডে আজকেই যেতে হবে। আজকে বোর্ডে না গেলে তোমার সিলেকশন ক্যান্সেল হতে পারে, তখন তোমার জায়গায় স্কোয়াডে অন্য কেউ ঢুকে যাবে।
আমি সবই বুঝতেছি নাইলা, আসলে হয়েছে কি আমার শাশুড়ি অনেক অসুস্থ, তাদের রেখে যাওয়া সম্ভব না।
আশ্চর্য, বাড়িতে তুমি ছাড়া আর কেউ নেই?
আছে, কিন্তু ডাক্তার আসবে তো, তাই আমার থাকতেই হবে।
মেয়েদের বিয়ে শাদী করে খেললে এই এক সমস্যা, সংসার আর খেলা একসাথে সামলাতে গিয়ে হিমশিম খায়।
নাইলা তুমি এই কথাটা বললা?
বলতে বাধ্য হচ্ছি মনি, তুমি হয়তো বুঝতে পারছো না, আজকে বোর্ডে না গেলে, বোর্ড প্রেসিডেন্টের সাথে কথা না বললে তোমার হয়তো আর ক্রিকেটে ফেরা হবে না।
কিন্তু আমি তো ক্রিকেট খেলতে চাই, মন থেকে চাই। নাইলা, তুমি তো অনেক করছো, আরেকটু করে দেখো না।
কি করতে বলছো?
ইয়া মানে তোমারও তো বোর্ডের সবাই খুব ভালোভাবেই চিনে, তোমার কথার আলাদা একটা গুরুত্ব আছে। তুমি একটু বোর্ড প্রেসিডেন্টরে আমার হয়ে একটু অনুরোধ করবা? আমি আমি কালকেই তার সাথে গিয়ে দেখা করব।
আমি আর কোনো অনুরোধ করতে পারবো না মনি, আমি এখন মাঠে প্র্যাকটিস করছি।
আচ্ছা, নিজে যাইতে না পারো একটু ফোন করে তারে বুঝায় বলো।
বললাম তো পারবো না।
নাইলা প্লিজ, তোমার এই সাহায্যের কথা আমি সারা জীবন মনে রাখবো। তুমি সাহায্য করলে হয়তো এইবারের মতো আমার ক্যারিয়ারটা বাইচা যাইবো।
উফ মনি, তুমি না। আচ্ছা ঠিক আছে, আমি বোর্ড প্রেসিডেন্টকে অনুরোধ করে দেখছি, কিন্তু উনি না মানলে আমার কিন্তু আর কিছু করার থাকবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু আমার অবস্থাটা তার একটু বইলো।
ওকে, আমি পরে জানাচ্ছি তোমাকে।
হ্যাঁ, এবার ঠিক আছে। ঘরের আলোটা একটু কম, ব্যাকগ্রাউন্ডটাও কেমন খ্যাত খ্যাত লাগছে। অবশ্য মানুষের সহানুভূতি জাগানোর জন্য এই রকম ছবি ঠিক আছে। এখন কোন রকমে রুনার সাথে একটা সেলফি তুলে পোস্ট দিতে পারলেই ব্যাস। রুনা, রুনা, এই রুনা, এদিকে আসো তো, তোমার সাথে একটা সেলফি তুলি। এই রুনা, আরে তাই তো বলি, ছবির ব্যাকগ্রাউন্ডটা এমন খ্যাত খ্যাত লাগছে কেন? আরে চাদরটা নিয়ে তো রুনা একেবারে ধোপা বাড়ি বানিয়ে ফেলেছে। আরে কি তামাশা পেয়েছো রুনা? এই রুনা, রুনা, আরে ওঠো না, ওঠো।
মা, বিরক্ত করবেন না তো, আমাকে ঘুমাতে দিন।
আরে আমি তোমার শাশুড়ি না, ভালো করে চেয়ে দেখো, আমি সিতারা, সিতারা বেগম।
আহা দূর, আপনি কোথাকার চাঁদ তারা কি না কি সেটা জেনে আমি কি করব? আমাকে ঘুমাতে দিন তো।
কি আমার সাথে, মানে এই সিতারা বেগমের সাথে বেয়াদবি করছে? কিছু না বলতে বলতে না রুনা একেবারে মাথায় চড়ে বসেছে। দাঁড়াও দেখাচ্ছি। এই রুনা, এই এই ওঠো তো, ওঠো বলছি।
ধ্যাত, রুনা না উঠলে তো সেলফি তুলতে পারবো না, আর সেলফি না তুলতে পারলে পোস্ট দেবো কি করে? ফেসবুকে পোস্ট না দিলে টাকা সাহায্য পাবো কি করে? কি করি কি করি কি পেয়েছি, রুনা নিজেকে আড়াল করতে চাইছে। এখন আমাকে রুনা ঠিক উল্টোটা করতে হবে। এই রুনা, রুনা ওঠো তো, ওঠো বলছি। এখন তোমাকে উঠতেই হবে। দেখি কার জোর বেশি, আমার না তোমার ঘুমের। এই ওঠো, ওঠো বলছি, ওঠো। এই ওঠো তো, ওঠো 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 ওঠো।
ও
হ্যাঁ বসো, তাকাও, হ্যাঁ এদিকে তাক। আরে এইভাবে থাকলে সেলফি তুলবো কি করে? দেখো না, হ্যাঁ এদিকে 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 দেখো, এই যে, হ্যাঁ
উফ, কি করছেন আপনি? আমি সেলফি কেন তুলবো?
দরকার আছে, দরকার আছে। আচ্ছা বলো তো, এই পৃথিবীতে কার না টাকার দরকার আছে? যদি ফেসবুকে চেয়ে কয়টা টাকা পাওয়া যায় তাতে ক্ষতি কি? কত মানুষ বন্যার কথা বলে টাকা নেয়, তারপরে হচ্ছে আগুনে পুড়লে টাকা নেয়, ক্যান্সার হলে টাকা নেয়, আর তুমি তো মাথা। আচ্ছা ঠিক আছে, তোমার এত কিছু বোঝার দরকার নেই, তুমি শুধু একটা অসহায় অসহায় ভাব করে একটা ছবি তুলবে। হ্যাঁ নাও নাও। আহা, এইভাবে তাকিয়ে থাকলে কি হবে? তোমার তো মাথার সমস্যা, এরকম সুশ্রী দেখালে তো হবে না। দেখি এরকম এরকম, হ্যাঁ ঠিক আছে, এই যে। এ কি ছবিতে তো আমি একা, রুনা কই? ও রুনা, ওঠো তো, ওঠো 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 ওঠো। এই হ্যাঁ নাও, এদিকে তাকাও। হ্যাঁ এই যে, হ্যাঁ এবার এটা পোস্ট করে দিই। হ্যাঁ, প্রিয় ভাই ও বোনেরা, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? আত্মমানবতার সেবায় এগিয়ে আসুন। এই অসহায় মানসিক রোগীর চিকিৎসায় টঙ্গী থেকে টোকিও, যে যেখান থেকে পারেন এক টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত সাহায্য করেন। আপনার সহযোগিতা পেলে হয়তো এই মানসিক বিকারগ্রস্ত রোগী আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। আমি সিতারা বেগম সেই ছোটবেলা থেকে এইসব মানসিক রোগীদের পাশে সুখে দুঃখে সবসময় আছি। আপনিও যদি পাশে থাকতে চান, নিচে দেয়া নাম্বারে সাহায্যের টাকা পাঠান।
ওহ, আপনার কি হয়েছে?
হ্যাঁ, এই যে সেন্ড করে দিলাম।
তাহলে এবার আমাকে ঘুমাতে দিন। আর এই যে এই চাদরগুলো সব টেনে দিন।
চাদর টেনে দেবো মানে? তোমার ঘরে কি রোদ্দুর আসছে নাকি যে চাদর টানতে হবে? আর এই এত ঘুম কিসের? হ্যাঁ, ঘুম কিসের? এটা কি কোনো মানুষের জীবন হলো? তোমাকে তো আমি এত আরামে ঘুমাতে দেব না। এই পাগলি, পাগলি, এই ওঠ, ওঠ, এই এত ঘুম কিসের? এই পাগলি, পাগলি তোর পাগলা কই, ভাত রেখে খা মুড়ি খই। এই পাগলি তোর বাড়ি কই, হাঁস ডাকে তৈ তৈ। এই পাগলি, পাগলি, এই, এই পাগলি, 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 পাগলি।
এই, এই কি হলো? এই সীতু, কি হয়েছে নাকি?
আপা, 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 আমাদের কি অবস্থা করেছে কে বলে?
কি হয়েছে তো?
উপকারীর ঘাড়ে লাথি।
সীতু, হয়েছেটা কি আগে বলবি তো?
আপা, আমি আমি ভালো মনে করে রুনার সেবা করতে এসেছিলাম, টাকার ব্যবস্থা না না সাহায্য করতে এসেছিলাম।
হুম।
আর রুনা আমার কি দশা করেছে, কুকুরের মতো আমার হাতে কামড় দিয়েছে। এখন আমার কি হবে আপা, কি হবে? আমার একটা না দুটা না চোদ্দটা ইঞ্জেকশন দেওয়া লাগবে এখন।
চুপ! হেই, রুনা কি পাগলা কুকুর নাকি? জো কামড়ে দিয়েছে বলে চোদ্দটা ইঞ্জেকশন নিতে হবে?
আপা, কুকুরও যা মানুষও তা, পাগল তো পাগলে কামড়ালে ইনফেকশন হয়।
সীতু, তুই নিজেই এখন পাগলের মতো কথা বলছিস, লোকজন শুনলে না হাসবে। আর তোকে না কতবার বলেছি এই রুনার এত কাছে যাবি না। যা নিচে যা, আমি ব্যথা কমানোর ওষুধ নিয়ে আসছি, যা।
যে করে না। রুনা, এটা কোনো কাজ করলে বলো? এটা তো বাচ্চারা করে, কেন কামড় দিতে গেলে ওর হাতে? শোনো না, এভাবে বললে না। শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
ঝামেলা হলে হয়তো ঠিক হয়ে যেত, কিন্তু যেখানে সম্মান নেই সেখানে একই ছাদের নিচে থাকা যায় না। সাগর, তুমি এখনই আমাকে অলক্ষী অপয়া ভাবা শুরু করেছো, আরো ভাববে, আর কিছুদিন পরে খারাপ কিছু হলে তুমি আমার দিকেই আঙুল তুলবে।
তুতুল কি করে এভাবে চলে যেতে পারলো? চলে যাওয়ার সময় একটাবার আমার দিকে ফিরে তাকালো না। আর আমারই বা তখন কি হয়েছিল? দেখ, আমি আমি কেন যে ওর বাবা মাকে নিয়ে কথা বলতে গেলাম।
ভাই, মিছিলের লোক সব আয়া পড়ছে।
যা, আমি আসছি। এই, কে আপনি? বাড়ির ভেতরে কি করছেন? আশ্চর্য, আপনি কি মিছিলের লোক? মিছিলের লোক বাড়ির ভেতরে কি করছেন? যান বাইরে যান। কি হলো, আপনার কথা কানে যাচ্ছে না? এত জোরে থাপ্পড় তো আম্মা ছাড়া কেউ মারে না।
মহিলাকে কি করে সম্মান করতে হয় সেটা তোরে এখনো শিখাইতে পারলাম না।
আম্মা তুমি এখানে এইভাবে?
এত অবাক হইতেছিস কেন? বোরকা পরায় প্রথম দেখলি?
না, তুমি না বললে লুকিয়ে থাকবে, তাহলে চলে আসলে কেন?
কোনো খোঁজ খবর তো রাখোস না। তোরে দে না হইব রাজনীতি, না হইব সংসার।
কোন খবরের কথা বলছো?
মন্ডা গ্রামে চলে আসছে।
মন্ডা চলে এসেছে? কবে, কখন?
এটা কোনো কথা না, আসল কথা হলো মন্ডা চলে আসছে। এখন আর আমার লুকাই থেকে কোনো কাম নাই। লাভটা কি? আগে মাঠ ফাঁকা ছিল, তখন আমি ইলেকশন করতে চাইছি, এখন বড় খেলোয়াড় চলে আসছে।
মন্ডাকে কে গুম করেছিল জানা গেছে?
ওরে গম করছিল মন্টু, ওর ডানাত। এই যে চালের বস্তা মস্তা সরকারি যা পাওয়া গেছে এগুলি সব যে মন্টু সাজানো নাটক, এটা মানুষ বুঝে গেছে। পুলিশ মন্টুরে ধরে ফেলাইছে।
মন্ডা যে এমনটা করবে না সেটা আমি আগেই ভেবেছিলাম, কিন্তু আম্মা মন্ডা এসেছে তো কি হয়েছে? তোমার নিজের একটা জনসমর্থন আছে না? তুমি না চেয়েছিলে গ্রামের প্রথম মহিলা চেয়ারম্যান হতে?
চাইলে তো রন যায় না রে।
গ্রামে যে আমি কি আকাশ করছি এটা তুই ভালো করেই জানোস, আর আমি তো জানি। মনটা যদি না থাকতো তাইলে না হলে জোর জার কইরা ইলেকশনটা করতে পারতাম, জিততেও পারতাম। কিন্তু এখন যেহেতু মনটা চলে আসছে, এইখানে ইলেকশন কইরা আমার কোনো লাভ নাই। মনটার জনপ্রিয়তা তো তুই জানোসই, আর ইলেকশন কইরা হাইরা তোর বাপের মতন আমি মান সম্মান হারাইতে চাই না।
তার মানে তার মানে তুমি ইলেকশন করবে না?
তোর আবার কি হয়েছে? মনে হলো ইলেকশনে তুই লাখ লাখ টাকা ডালছিলি।
টাকার চেয়েও অনেক বড় ক্ষতি হয়ে গেছে আম্মা।
কি হয়েছে বা? আমারে বল।
তুমি জানো না আম্মা, এই ইলেকশনের জন্য আমি তুতুলের সাথে ঝামেলা করেছি।
সর্বনাশ! তুতুল, আমার মা, বৌমা, ও তুতুল, মা তুমি কোন না, এদিকে আসো। তুতুল,
ডেকে লাভ নেই আম্মা, তুতুল চলে গেছে।
ওই তুই কি ঝগড়া করে তুতুলের বাড়ি থেকে বাইর করছস? তোরা আমি, ওই তুই আমার সত্যি করে ক, তুই কি করছস? সত্যি করে কবি, নাহলে কিন্তু তোর আমি জবাই করে ফেলামু।
আমি তুতুলকে বলেছিলাম তোমার ইলেকশনের মিছিলে থাকতে।
ও এই কথা? মায়ের তো দেখছি যা ভাবছিলাম তার থেকে অনেক বেশি জেদ।
আম্মা তুমি চিন্তা করো না, আমি ঢাকায় গিয়ে তুতুলকে বুঝিয়ে নিয়ে আসবো।
একদম না, এনেই থাক, কোনো দরকার নাই। সেই মেয়া নিজের পরিবারের থেকে তার নিজের সিদ্ধান্তরে বড় করে দেখে, কথা শোনে না, বেয়াদব, এরকম মাইয়ার জায়গা এই মাতব্বর বাড়িতে নাই।
কিন্তু আম্মা ইলেকশন যখন করবেনই না,
সাগর একদম চুপ। তুতুল নিয়ে আমি আর কোনো কথা শুনতে চাই না। তুই দ্বিতীয় বিয়ার প্রস্তুতি নে, মাইয়ার অভাব হইব না।
তুমি তুমি এই কথা বলছো আম্মা, অথচ আব্বা যখন দ্বিতীয় বিয়ে করে
এক বাপের লগে নিজেরে মিলাবি না। আমি দ্বিতীয় পক্ষের সময় তখনই সাথে থাকি যখন অসুবিধাটা, সমস্যাটা প্রথম পক্ষের দ্বারাই হয়। তোর বাপে তো আমার সমস্যার কারণে বিয়া করে নাই, করছে?
সেটা করেনি, কিন্তু
একদম চুপ, কোনো কিন্তু টিন্তু না। আমি যা বলছি সেটাই হইব।
এ তো দেখছি গরম কড়াই থেকে একেবারে আগুনের চুলোয় গিয়ে পড়লাম। এক বিপদ থেকে বের হতে না হতে আরেক বিপদ।
হ্যালো আপু, আমি মাশরাফি জুনিয়র। আমার তো বিশ্বাসই হচ্ছে না আপনি আমার খোঁজ করছিলেন।
তুমি মাশরাফি জুনিয়র?
হ্যাঁ, ওর আসল নাম জান্নাত। মাঠে ওকে সবাই মাশরাফি জুনিয়র বলে ডাকে।
চিকিৎসা আর হাসপাতালের সবকিছু মিলায়া কত খরচ হইতে পারে?
বললাম তো, হাসপাতাল বেঁধে টাকা কম বেশি হতে পারে। আপনারা তিরিশ লক্ষ টাকা ধরে রাখতে পারেন।
তিরিশ
তিরিশ লাখ?